মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে নওগাঁয় মানববন্ধন ও পূর্ণ দিবস কর্মসূচি পালন করেছে বিভিন্ন স্কুলের শিক্ষকরা। বুধবার দুপুরে শহরের মুক্তির মোড়ে মানববন্ধনের আয়োজন করেন তারা। শিক্ষকরা অভিযোগ করেন, জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার পদে শতভাগ উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারদের পদায়ন সহ বিভিন্ন দাবিতে শিক্ষা ভবনে অবস্থান নেন মাধ্যমিক উপজেলা শিক্ষা কর্মকর্তারা। এ সময় প্রকল্প থেকে রাজস্ব খাতে আসা উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তারা তাদের ওপর ন্যাক্কারজনক হামলাসহ শিক্ষিকাদের লাঞ্ছিত করে। এই ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে বিভাগীয় ও আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানান তারা। এদিকে শিক্ষা ভবনে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে ভোলায় কর্মবিরতি পালন করার পাশাপাশি মানববন্ধন করেছেন শিক্ষকরা। সকালে বৈষম্য বিরোধী সরকারি মাধ্যমিক বিদ্যালয় শিক্ষক বৃন্দের আয়োজনে ভোলা প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন ভোলা সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক শেখ আবু তালেব, নাকসুদের রহমান, সরকারি শিক্ষক রাসেল মাহমুদ সহ অন্যান্য শিক্ষকরা।
গতকালকে আমাদের এক শিক্ষককে লাঞ্ছিত করেছে প্রকল্পের এক কুলাঙ্গার কর্মকর্তা। যারা প্রকল্প থেকে এসেছে তাদের নিয়োগ বহির্ভূত, যারা কোনো পিএসসির ভাইবা কিংবা পিএসসির পরীক্ষার মাধ্যমে আসে নাই, কিন্তু আমরা পিএসসির মাধ্যমে পরীক্ষা দিয়ে এখানে সত্যের সঙ্গে নিয়োগ পেয়েছি। কিন্তু আমাদের শিক্ষকের গায়ে সেই মানে তার গায়ে যে লাঞ্ছিত করার কারণে আজকে আমরা এখানে মানববন্ধন পালন করছি।
যারা অবৈধভাবে বিভিন্ন সময় টাকা দিয়ে তারা রাজস্ব খাতে ঢুকেছেন, তাদের কোনো বিধিবিধান নাই, তাদের কোনো কিছুই নেই এবং তারা কোনো নিয়োগ পরীক্ষা দিয়ে কোনো আসে নাই, পিএসসি ফেস করে আসে নাই, শুধু নামমাত্র চলে আসছে। তারাই আজকে সরকারি মাধ্যমিক শিক্ষকদের যে পদগুলো আছেন সে পদগুলো অবৈধভাবে টাকার বিনিময়ে হোক অবৈধভাবে দখল করতে যাচ্ছেন।
আমি আশা করব যে ওই রাজস্ব খাতে আসা তারা বিধি বহির্ভূতভাবে আসলে তাদের রাজস্ব খাত থেকে আবার যেন প্রকল্পে ফেরত পাঠানো হয় সে ব্যবস্থা করবেন এবং আমাদের পদগুলো আমাদের থাকবে, এটা আমাদের দাবি।
গতকাল মাধ্যমিক শিক্ষা ভবনে প্রকল্পের সেই দুর্বৃত্তকারীরা আমাদের শিক্ষকদের লাঞ্ছিত করেছে, তার প্রতিবাদে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।